সবাই মিলে রেডি হয়ে বের হয়ে যাব এখন ঘুরতে যাওয়ার জন্য। তো এখানে আমার দেবরে ওভার ফোন দিছিল, এইখান মানে এই পার থেকে আমাদের সবাই ডিসাইড করছিলাম আমরা ওই পার যাব। তো সবাই এক একে করে আমরা বের হয়ে গেলাম। তো ওই পার যাওয়ার জন্য এখন আমরা সবাই ওভার কল দিছিল, বাট এইখান থেকে আমরা কোনো ওভারই অ্যাভেলেবেল পাচ্ছিলাম না। তো সবাই মিলে আমরা ডিসাইড করছিলাম যে আমরা তিনশো ফিট যাব, বাট ওভার মানে আমাদের ওদিনকার মানে ভাগ্যটাই খারাপ ছিল, মানে আমরা এখান থেকে আমাদের জিঞ্জিরা থেকে আমরা ওভারটা পাইনি। তবে আমরা ডিসাইড করছিলাম যে আমরা লালবাগ যায়া লালবাগ যেয়ে বা মানে যে টায়ার গার্ড যে ওভার খুঁজবো, বাট ওইখানেও আমরা ওভার পাইনি। তো এখানে আমরা এখন নৌকায় উঠে ওই পার চলে যাব। তো এখানে আইজেল অনেক বেশি খুশি ছিল, তার বাবাকে দেখতেছিল। তো আইজেলকে নিয়ে প্রথমত আমি নৌকাতে উঠলাম, মানে আইজেলকে নিয়ে এইবার আসার পরে থেকে কখনো ঘুরতে বের হওয়া হয়নি, এই ফার্স্ট। তো আইজেল অনেক বেশি খুশি ছিল, কিন্তু ওই যে বললাম না এবার আমাদের অনেক বেশি ব্যাড লাক ছিল। সবাই মিলে ডিসাইড করছিলাম শীতের মধ্যে তিনশো ফিট যেতে অনেক বেশি ভালো লাগবে, বাট তিনশো ফিটের জন্য আমরা ওভার পাইনি। তো আমরা ওই পার যে অনেকক্ষণ ওয়েট করার পর সবাই ডিসাইড করলাম যে আমরা লালবাগ এতিমখানার ওইখানে যাবো, যে ওইখানে যে আমরা ও একটা ওভার পাইছি, সে কমলাপুরের স্টেশনে থেকে বলছে আস মানে আসতেছিল, বাট বলছে যে আমাদের আধা ঘন্টার মতো সময় লাগবে, কিন্তু সে হয়তো বা নতুন ওভার নাকি কি আল্লাহ ভালো জানে, সে আস্তে আস্তে প্রায় সাড়ে নয়টা বাজায় ফেলছে। তো তারপর আমরা তিনশো ফিট আমাদের যাওয়া হয়নি, আসলে যাওয়া হয়নি তাও যাওয়া হইতো, কারণ তিনশো ফিট যাই মানুষ রাত বারোটার পরে। কিন্তু এখানে আমার ননাসের ছেলে ওয়াদিকে রেখে গেছিলো বাসা, ও বাসা অনেক বেশি কান্নাকাটি করতেছিল তার জন্য। দেন তার মধ্যে আবার ওভারও আসতে অনেক বেশি লেট হয়েছে। তো এই যে দেখেন সবাই ওভারের জন্য অনেক বেশি টেন টেনশনে ছিলাম। তো এখানে সবাই একটু লেবুর চা খেয়ে নিচ্ছিলাম। তো খেয়ে যাওয়ার পর এখন আমরা লালবাগ এতিমখানার ওইখানে যেয়ে তো লাবণী পার্টি সেন্টারে এখানে আমরা এসে পড়ছি। এখানে এসে আমরা ওভারের জন্য অনেকক্ষণ ওয়েট করছি। তো আমার মানে ফিরোজ ভাই বলতেছিল যে ওভার তখন বলছিল যে প্রায় তিরিশ মিনিটের মতো লাগবে, তো তার জন্য আমরা ভিতরে চলে গেলাম হালকা পাতলা নাস্তা করার জন্য। তো এখানে এসে সবাই মিলে ডিসাইড করতেছিল কি খাবে। তো এইখানে এসে এখানে আমরা তিনজন একটু ফান করতেছিলাম, আমার দুইটা ননাস এবং আমি। তো এখানে থাই স্যুপ অর্ডার করে দিছিল। তো এই রেস্টুরেন্টটার একটা অনেক ভালো দিক, প্রথম এই জিরা পানিটা এত বেশি টেস্টি, অনেক বেশি ভালো লাগে। তো আমরা সে এখানে রূপনা আপা এবং রোমান আপা চিয়ার্স করে খাচ্ছিল। তো তারপর আবার আমি চিয়ার্স করছিলাম, হয়তোবা ভিডিওটা আমার আগে পিছে হয়ে গেছে। তো যাই হোক, এখন দুলাভাই সার্ভ করে দিচ্ছিল থাই স্যুপটা। এখানে আমাদের প্রায় তিরিশ মিনিটও তিরিশ মিনিটের চেয়েও বেশি হয়ে গেছে, তারপরও ওভার আসতে বলতেছিল আরও তিরিশ মিনিট লাগবে। যেমন সে বলতেছিল এই কোথায় কোথায় বলতেছিল, মানে সে নিউ মার্কেট দিয়ে না ঢুকে সে অন্য জায়গাতে ঢুকে পড়ছে। তো তার জন্য অনেক বেশি লেট হয়ে গেছিলো। তো তার জন্য আমরা ওইখান থেকে বের হয়ে এখন আমরা এসে চলে আসছিলাম কাবাব খেতে। তো এখানে আমরা বিফ চাপ এবং চিকেন চাপ খেয়ে তারপর আমরা বাসার জন্য রওনা হয়ে গেছিলাম। তো ওদিন আমাদের অনেক বেশি ব্যাড লাগছিল। তো নো প্রবলেম, আমরা নেক্সট টাইম তিনশো ফিট অবশ্যই যাব ইনশাল্লাহ। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে খাবারগুলো না অনেক বেশি টেস্টি ছিল, অনেক বেশি টেস্টি ছিল, তো অনেক বেশি ভালো লাগতেছিল। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।